নমস্কার আমাদের এই বঙ্গ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত তো বন্ধুরা আরো একটি নতুন আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি ডাব্লিউ এ বিআরবির তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা তো বন্ধুরা প্রথম একটি আপডেট দেবো সেটা হচ্ছে ডাব্লিউ অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের নমস্কার আমাদের এই বঙ্গ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত তো বন্ধুরা আরো একটি নতুন আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি ডাব্লিউ এ বিআরবির তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা তো বন্ধুরা প্রথম একটি আপডেট দেবো সেটা হচ্ছে ডাব্লিউবিপি অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের তো এসআই পোস্ট অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টের অফিসিয়ালি কিন্তু পিএমটি পিএমটি এবং ফিটি পিএমটি মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ এই যে মাঠে যে পরীক্ষার মাঠে যে পরীক্ষার অফিসিয়ালি কিন্তু ডেট বন্ধুরা পাবলিশ হয়ে গেছে তো সেই ডেটটা সম্বন্ধে আমি জানাবো এবং এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব সেটা হচ্ছে রাজ্য পুলিশ ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল পুলিশ রাজ্য পুলিশের তরফ থেকে কিন্তু বিগ বিগ আপডেট আপডেট বন্ধুরা কনস্টেবল পোস্টের তো তোমাদের রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে কোন ডেটে রিটেন এক্সামটা কন্ডাক্ট হবে সেই ডেট সম্পর্কে জানাবো এবং পাশাপাশি বন্ধুরা এখানে বন্ধুরা তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেই ডেটও কিন্তু জানাবো অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেই ডেটও জানাবো এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেই সময় তোমাদের কিন্তু অবশ্যই যে মোবাইল তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে সেই মোবাইল নাম্বারের সাথে আধারের কিন্তু অবশ্যই অবশ্যই লিঙ্ক কিন্তু থাকতে হবে আর যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাবে তখন কিন্তু এই আধারের লিঙ্ক কিন্তু মোবাইল নাম্বারের নাশ অর্থাৎ মোবাইল নাম্বার তো এই মোবাইল যদি যদি না থাকে ওটিপি কিন্তু সঙ্গে আসবে না সেক্ষেত্রে তোমরা কিন্তু যে অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আমি ক্লিয়ার করবো ওকে এবং আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ক্যাটাগরি আপডেট সেটাও কিন্তু তোমরা করতে পারবে এখন ঠিক আছে তো এই ভিডিওতে কিন্তু এ টু জেড তথ্য নিয়ে আমি কিন্তু সমস্তটা আলোচনা করবো অফিসিয়াল নোটিশ থেকে তো ভিডিওটি একদম স্কিপ করবে না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও তো চলো আমরা সমস্ত আপডেটগুলোতে আমরা পরপর আমরা চলে যাচ্ছি তো এর জন্য দেখো এই যে থ্রি লাইন একটি অপশন রয়েছে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে ক্লিক করলে এখানে রিক্রুটমেন্ট একটি ট্যাব কিন্তু ওপেন হবে দেখো রিক্রুটমেন্ট ট্যাব কিন্তু এখানে ওপেন হয়েছে যে ঠিক আছে এর উপর আমরা ক্লিক করলাম ক্লিক করলে দেখো আরো একটি নতুন পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হবে ঠিক আছে তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এক কোনি সাবস্ক্রাইব করে রাখো পেজ টু ওপেন হোক আমি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পর পর দিয়ে দিচ্ছি দেখো এখানে কিন্তু দুটি আপডেট কিন্তু রয়েছে একটি দেখো এই যে প্রথম যে যেটা আমি আপডেট দিয়েছিলাম সেটা হচ্ছে পিএমটি এবং পিএটি মাঠের যে পরীক্ষা তার ডেট কি রয়েছে সেটা আমি প্রথমে জানিয়ে দিচ্ছি দেখো রিক্রুটমেন্ট টু দা পোস্ট অফ সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পোস্টের দেখো বলা হচ্ছে আন আর্মস অ্যান্ড আর্ম ব্রাঞ্চ ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ টু জিরো টু ফোর এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি কিন্তু বোধ হয় একটা নোটিস কিন্তু পাবলিশ হয়েছে কিছুক্ষণ আগে কিন্তু আমি আপডেট দিয়েছি আমার চ্যানেলে কিন্তু ভিডিওটি রয়েছে এখনই কি তোমরা দেখে নিতে পারো দেখো ভিউ ডিটেলস রয়েছে এর উপর তোমাদের ক্লিক করতে হবে ক্লিক করলে আরও একটি নতুন পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে তো দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল তো এখানে তোমাদের দেখো এই যে আজকের ডেট কিন্তু রয়েছে ছয় এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের ডেট রয়েছে এখানে বলা ডেট ফিজিক্যাল ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট টেস্ট এবং এই পরীক্ষার অফিসিয়াল নোটিশ তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে এখান থেকে ডাউনলোড করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে অফিসিয়াল নোটিশে কি আপডেট রয়েছে সমস্ত তোমরা দেখে নিতে পারবে আমি কিন্তু এই আপডেট আমি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আমি দিয়ে দিয়েছি এখন কি ভিডিওটি দেখে নাও এবং সাথে সাথে আমি এখানেও তোমাদের আগে আমি বলে দিচ্ছি দেখো এখানে কিন্তু তোমাদের যে ডেট যেটা রাখা রয়েছে এই যে পিএমটি এবং পিটি পরীক্ষা যেটা হবে তার যে ডেট বলা আছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এখানে এই পিএমটি এবং পিটি পরীক্ষা কিন্তু হবে আর এখানে দেখো বলা হচ্ছে থ্রি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে তো অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা এই ডেটটি মাথায় রাখবে এবং তোমরা এখনই প্রস্তুতি নিয়ে নাও পিএমটি এবং পরীক্ষা কিন্তু হচ্ছে তোমাদের সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আরো একটি বিগ আপডেট আমি আসবো এদের অফিসিয়াল সাইডে চলে যাচ্ছি দেখো এখান থেকে দেখো আমি ব্যাকে যাচ্ছি ব্যাকে যাওয়ার পরে দেখো এখানে আমি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি দেখো অফিশিয়ালি নোটিশ কিন্তু আরেকটি আপডেট কিন্তু চলে এসেছে আজকে কিন্তু লেটেস্ট অফিশিয়ালি আপডেট কিন্তু আসছে সমস্ত দেখতে পাচ্ছ তো দেখো প্রথমে একদম প্রথমে দেখো বলা হচ্ছে কিন্তু লেটেস্ট অফিশিয়ালি আপডেট কিন্তু আসছে সমস্ত দেখতে পাচ্ছ তো দেখো প্রথমে একদম প্রথমে দেখো বলা হচ্ছে রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ কনস্টেবলস ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ টু জিরো টু ফোর এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি নোটিশ দেখতে চাইলে ভিউ ডিটেলস অপশনে তোমাদের ক্লিক করতে হবে দেখো আর রাজ্যের কিন্তু কনস্টেবল পোস্টে কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে যেখানে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং পরীক্ষার ডেট সম্পর্কে তোমরা কিন্তু জানতে পারবে সেই বিষয়গুলো আমি পরপর কিন্তু আমি এখান থেকে দেখাবো দেখো আজকের ডেট কিন্তু বলা হয়েছে দেখো ছয় নভেম্বর দু হাজার নোটিশ বলা হচ্ছে নোটিশ ফর রিটেন এক্সামের কিন্তু অফিসিয়ালি নোটিশ তোমার এখানে কিন্তু দেখতে পারবে ঠিক আছে তো আমি এই গেট ডিটেলসে ক্লিক করে আমরা অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নিয়ে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে ওকে আর সাথে সাথে এই ভিডিওটি এখনই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও আর চ্যানেল যদি নতুন অবশ্যই করে রাখো দেখো এই হচ্ছে হয়েছে এখানে কিন্তু কনস্টেবল পোস্টের নিয়োগের কিন্তু অবশ্যই এই বিগ আপডেট বন্ধুরা রাজ্য পুলিশের নিয়োগ হচ্ছে বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ এখানে নোটিশ নাম্বার কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে ডেট দেখো ছয় এগারো দু হাজার পঁচিশ তো ঠিক আছে এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি দেখো বলা হচ্ছে দ্য ডেট অফ রিটার্নিনেশন রিক্রুটমেন্ট টু দা পোস্ট অফ কনস্টেবল ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ এগারো দু হাজার পঁচিশ সানডে তো এখানে দেখো কনস্টেবল পোস্টের রাজ্য পুলিশের কনস্টেবল যে পোস্ট হচ্ছে তোমাদের তিরিশে নভেম্বর দু পঁচিশ রবিবার কিন্তু এই পরীক্ষাটা হবে এবার তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কিভাবে দেখো বলা হচ্ছে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড দেখো তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে দেখতে পাচ্ছো এখানে কিন্তু আরো একটি অফিসিয়াল সাইট দেওয়া রয়েছে এখানে কিন্তু দশ এগারো দুহাজার পঁচিশ অর্থাৎ দশই নভেম্বর থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড এখানে ডাউনলোড করতে পারবে ওকে তো পরীক্ষা রয়েছে তোমাদের তিরিশে নভেম্বর দুহাজার পঁচিশ আর এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দশই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ওকে এবার দেখো দ্যা কান্ডিডেট আর ইনফর্ম দ্যাট অন কেইংস অফ দ্যার্স অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দে উইল বি

এর পরবর্তীতে বলছে দে দে অলসো হ্যাভ টু ফিল আপ সাম দ্য পার্টিকুলার রিগার্ডিং দেয়ার কাস্ট ক্যাটাগরি এবং এখানে দেখো তোমাদের কাস্ট ক্যাটাগরি তোমরা কিন্তু এখানে বন্ধুরা চেঞ্জ করতে পারবে এবং সেটা আপডেট করে নিতে পারবে আফটার সাবমিটিং দ্য রেকর্ড ইনফরমেশন ক্যান্ডিডেটস উইল গেট অ্যান্ড ওটিপি অন দেয়ার আধার লিঙ্কস মোবাইল নাম্বার এর জন্য কিন্তু তোমাদের অবশ্যই আধার আধারের সঙ্গে মোবাইলের নাম্বার যেটা লিঙ্ক করা হচ্ছে সেই মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু একটা ওটিপি কিন্তু যাবে অবশ্যই অবশ্যই কিন্তু অবশ্যই যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা এখন ফর্ম ফিল আপ করেছিলে তার সাথে কিন্তু আধারের লিঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই এখানে থাকতে হবে তো এই নিয়োগের যাবতীয় আপডেট সমস্যা কিন্তু তোমরা এই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে অবশ্যই আধারের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ চাই তারপরে বলছে দেশ আধারের লিঙ্ক মোবাইল নাম্বার প্রোভাইডসেটস এর সাল নাও এখানে কিন্তু তোমাদের এই যে মোবাইল নাম্বার এটা কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার হয়ে যাচ্ছে এবং পাশাপাশি বন্ধুরা এখানে এই নিয়োগের যাবতীয় আপডেট তোমরা কিন্তু সমস্তরাই বন্ধুরা পেয়ে যাবে এস এম এস আকারে এই মোবাইল তোমরা তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডে যখন আবেদন করেছো তখন যে মোবাইল নাম্বার দিয়েছিলে সেই মোবাইল নাম্বার বাদে যদি অন্য কোনো মোবাইল নাম্বারে তোমাদের যদি আধার লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে হবে না ঠিক আছে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমাদের যে মোবাইল নাম্বার এবং যে আধার নাম্বার দিয়ে তোমরা অ্যাপ্লাই করছো সেটাই কিন্তু তোমাদের পরবর্তীতে যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছো তখন কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই এখানে প্রয়োজনটা হবে বলা হচ্ছে দ্য ক্যান্ডিডেটস শ্যাল হ্যাভস টু প্রডিউস দা প্রিন্ট আউটস অফ দ্য ই অ্যাডমিট কার্ডস অ্যাট দ্য অ্যালোটেড ভেনুস ফর দ্য হ্যাপেনিংস ইন দা সাইড দ্য এক্সামিনেশন উইথ দা অরিজিনাল কপি অব আধার কার্ড অ্যাস প্রুফ অফ আইডেন্টি আর তো অবশ্যই অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে যেহেতু তোমাদের পরীক্ষা হচ্ছে সেই ভ্যানুতে তোমাদের নিয়ে যেতে হবে এবং সাথে দেখো অরিজিনাল তোমাদের ডকুমেন্টস হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড কিন্তু নিয়ে যেতে হচ্ছে আইডেন্টি প্রুফ হিসেবে ওকে পরবর্তী দেখা দেখো বলেছে দ্য ফটোগ্রাফ ক্যান্ডিডেটস ডিজিটালিংস টু টেক দ্য

ঢুকতে দেওয়া হবে না অর্থাৎ এটা না হলে তোমাদের কিন্তু রিজেক্টেড হয়ে যাবে অর্থাৎ তোমরা একদমই কিন্তু তোমরা হলের ভিতরে কিন্তু ঢুকতে পারবে না এবং আরও তাকে ক্লিয়ারলি বলা হচ্ছে ক্যান্ডিডেটস অফ দোজ হু ডু নট কাম অ্যাক্রস দ্য প্রসেস অফ ক্যাপচারিং থ্রে ফটোগ্রাফ অ্যান্ড ডিজিটাল অ্যাটেন্ডেন্স শাল বি রিজেক্টেড অর্থাৎ বন্ধুরা এই যে ডিজিটাল যে তোমাদের অ্যাটেন্ডেন্সটা হবে এটা ব্যতীত তোমরা কিন্তু একদমই কিন্তু তোমরা কিন্তু হলের মধ্যে প্রবেশ করতে পারবে না সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু একদম রিজেক্ট করে দেওয়া হবে যদি তোমাদের এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স যদি না থাকে বা না করা হয় ওকে তোকে বলা হচ্ছে দ্য ক্যান্ডিডেটস আর দ্য স্ট্রংলি অ্যাডভাইস নট টু ক্যারি এনি আর্টিকেল উইথ ডিক্লেয়ার্ড অ্যান্ড আর প্রোভেটেড অ্যাট সিরিয়াল নাম্বার দেখো সেভেন সব বলা হচ্ছে অব ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশন গিভেন ইন দ্য অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডে কিন্তু সমস্তটা তোমাদের ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে সেখানে কিন্তু সমস্ত ইনস্ট্রাকশন কিন্তু মেনশন করা হয়েছে এবং বলা আছে দ্য ক্যান্ডিডেটস আর অলসো অ্যাডভাইস টু ফলো দ্য ইনস্ট্রাকশনস গিভেন অন দেয়ার্স অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডের সমস্ত ডিটেলসে কিন্তু বলা আছে তোমাদের কী কী করতে হবে কোন কোন জিনিস নিতে হবে নিতে হবে না সেগুলো কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলা হচ্ছে এবং এখানে দেখো তোমাদের কিন্তু বলা আছে ইলেকট্রনিক্স যে সমস্ত গেজেটেড রয়েছে সেগুলো কিন্তু একদম তোমাদের হলের মধ্যে নিয়ে গেলে কিন্তু হবে না ঠিক আছে সেগুলো কিন্তু এখানে ডিটেলসে বলে দেওয়া আছে তো এগুলো তোমরা একটু দেখে নেবে তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা এখানে বেশ কিছু আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে যেখানে তোমাদের কিন্তু কনস্টেবলের ওয়েস্ট বেঙ্গল পুলিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে তোমাদের কিন্তু বেশ কিছু আপডেট তোমাদের রিটেন এক্সাম হচ্ছে এখানে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং পাশাপাশি তোমাদের কিন্তু মোবাইল নম্বরের সাথে আধার লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে মাস্ট কিন্তু বলা আছে অবশ্যই থাকতে হবে তো এই সমস্ত আপডেটগুলো কিন্তু এসছে এবং তোমরা কাস্ট বা ক্যাটাগরি তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে সেগুলোকে কিন্তু আপডেট করতে পারবে তো এই সমস্ত প্রসেসগুলো কিন্তু রয়েছে ঠিক আছে আর এখানে কিন্তু তোমাদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স কিন্তু হবে তো এই বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে এই অফিসিয়ালি নোটিশ থেকে কিন্তু উঠে আসছে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে এসে জানাবে আর সাথে সাথে তোমরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে আর চ্যানেলে যদি নতুন থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে ধন্যবাদ বন্ধুরা